প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে।
আল্লাহ রাখছে ভালো। নাম কি আপনার?
সাথী।
সাথে নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আম্মু।
আম্মু আব্বু আছে?
আম্মু অসুস্থ।
আম্মু অসুস্থ, আব্বু আছে?
বাবার সাথে যোগাযোগ নেই।
যোগাযোগ নাই। ভাই বোন আছে আপনার?
কি ফোন?
ভাই বোন আছে?
ভাই বোন, ছোট বোন আছে একটা।
হ্যাঁ, ছোট বোন আছে একটা। আপনি কি বড়?
হ্যাঁ, আমি বড়।
কি করেন আপনি?
আমি একটা ফুলের দোকানে কাজ করি।
ফুলের দোকানে কাজ করেন।
হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখতে শুনতে আপনি ফুলের মতোই সুন্দর। ফুলের দোকানেও কাজ করেন। তো ফুলের দোকানে আপনি কাজ করেন, আপনার কষ্ট হয় না?
হুম।
খারাপ লাগে না?
অনেক কষ্ট হয়, সংসার চালাইতে অনেক অসুবিধা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। লেখাপড়া করছেন আপনি?
হ্যাঁ।
কোন পর্যন্ত পড়াশোনা?
ক্লাস 8।
ক্লাস 8। আরবি পড়তে পারেন?
হ্যাঁ।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
রোজা আছেন?
হ্যাঁ।
এই যে আপনি যে সুন্দর মুখটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আসছেন, আপনি মুখটা আমরাও দেখলাম না। এই মুখটা আপনি কাকে দেখাবেন?
যে বিয়ে শাদী করবে, দায়িত্ব নিবে, তাকে দেখাবো।
যে আপনার মনে মানুষ হবে, যে আপনার স্বামী হবে, আপনি তাকে আপনার মুখটা দেখাবেন।
হ্যাঁ, যে আমাকে বিশ্বাস করে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুরে।
বিক্রমপুর। তো বিক্রমপুরের মেয়ে ইউটিউবে তো খুব কম আসে, তাই না? মানে আপনি কি সাহায্য সহযোগিতার জন্য আসছেন না মনের মানুষের জন্য আসছেন?
মনের মানুষের জন্য আছে, যে দায়িত্ব নিবে।
মনের আচ্ছা আচ্ছা
বিয়ে শাদী করলে তো এমনি মনে করেন সবকিছু দিবে।
আচ্ছা আচ্ছা। তো আপনি বিয়ের প্রস্তাব আসে?
এখনো আসে নাই, প্রতিবেদনে আসলাম, যদি কেউ বিয়ে শাদী করে।
প্রথম আসছেন ইউটিউব চ্যানেলে?
হ্যাঁ।
গৃহস্থ ঘরের মেয়ে আপনি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যদি কোনো ব্যক্তি বলে যে সাথী আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বউ বাচ্চা আছে, আমার বয়স একটু বেশি, আপনি কি রাজি হবেন?
সমস্যা নেই, যে আমারে ভালোবাসবে, আমাকে ভালোবাসে কাছে টাইনে নিবে, এরকম মানুষ হইলে বয়স বেশি হইলে আমার সমস্যা নেই, আমিও তারে ভালোবেসে কাছে টাইনে নিব।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে মিথ্যা কথা বলে, নাম্বার ব্লক করে দেয়, প্রতারণা করে, কথা বলে কি সত্য?
অনেকের কথা তো বলতে পারবো না, আমি প্রথম আসছি। আর আমি চাই যে ভালো একজন হইলে মনে করেন আর কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তা আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ।
আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না।
তো প্রিয় দর্শক, এর সাথে আপুর কথাগুলো আপনারা শুনলেন। বিক্রমপুরের এক মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, রিয়েল একজন অসহায় মানুষ, ফুটফুটে সুন্দর এই বোনটি কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে মনের মানুষের জন্য। মা আম্মু অসুস্থ। যদি কোনো ব্যক্তি আপুর সাথে যোগাযোগ করতে চান বা আপুকে ভালোবাসতে চান, তো কাছে টেনে নিতে চান, তাহলে আপুর নাম্বারটি হচ্ছে 01893410934। নাম্বারটা আমি আবারও বলছি, 01893410934। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।